রাত গভীর হচ্ছে, বাতাসে একটা অদ্ভুত গন্ধ, ছায়ারা যেন নড়াচড়া করছে দেয়ালের ওপরে। আমি আর আমার বন্ধু রাহুল আজ এসেছি এই পুরনো বাড়ির রহস্য উন্মোচন করতে। শোনা যায়, এখানে এক অভিশপ্ত আত্মার বাস। পুরনো বাড়ির গুমকুশে ইতিহাসের মাঝে আজকের এই গল্পটি আপনাদের পরিচিতি করিয়ে দিচ্ছে এক অতিপ্রাকৃত প্রেতাত্মার কাহিনী, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই বাড়িকে একটি রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই বাড়ি, যেখানে দিনের আলো যেন অন্ধকারের মাঝে হারিয়ে যায়, রাত হলে প্রতিটি কোণে ভয়ঙ্কর ছায়া আর অনিশ্চিত আওয়াজ ফুটে ওঠে, সেই বাড়ির প্রতিটি ইট আর দেয়ালে লুকিয়ে আছে এক একটি কাহিনী। এই গল্পে আমরা সেই সব কাহিনীগুলো জানব, যেখানে মানব জীবনের আবেগ, ব্যথা, ভয় এবং অনন্য রহস্যময়তার সমাগম ঘটেছে। এক সময় ছিল, এই পুরনো বাড়িটি এক সমৃদ্ধ পরিবারে মালিকানাধীন। তাদের ইতিহাসে ছিল সুখ দুঃখ, হাসি কান্না, প্রেম বিরহ। কিন্তু অদ্ভুত কিছু ঘটতে শুরু করল যখন পরিবারের একজন প্রিয় সদস্য হঠাৎ করেই অসুস্থ হয়ে মারা গেলেন। পরিবারের মর্মাহত সদস্যরা বিশ্বাস করতেন, এ ঘটনা কেবল এক দৈবতন্ত্র নয়, বরং বাড়ির ভিতরে বিরাজমান এক অশুভ শক্তির প্রভাব। তাদের মতে, বাড়ির প্রতিটি কোণে ছিল এক অদৃশ্য দর্শনার্থী, এক বেদনাদায়ক আত্মা, যার কান্না আর বিরহের চিহ্ন আজও মাটিতে গেঁথে আছে। সেই সময় থেকেই এ বাড়ি এক অদ্ভুতভাবে পরিচিতি লাভ করে ভুতুড়ে বাড়ি নামে। প্রতিটি প্রজন্মে কেউ না কেউ এই বাড়ির রহস্যময়তার কথা শুনে ভয় ত্রাস পেত, আবার কেউ না কেউ তার গল্পের প্রেক্ষাপটে নিজেই অভিজ্ঞতা অর্জন করতে চেষ্টা করত। এই ইতিহাসে লেখা প্রতিটি পাতা যেন এক একটি দুঃস্বপ্নের সাক্ষী, যা আজও সময়ের বয়ে চলা কাহিনীতে জীবন্ত রয়েছে। আমি যখন প্রথমবারের মতো এই বাড়ির কাছে পৌঁছালাম, তখন সন্ধ্যা নামে শুরু হওয়া ছিল। রাতের আকাশে মেঘের আধারে ঢাকা পূর্ণিমার আলো যেন একটি অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল। বাড়ির প্রাচীন কাঠের দরজা ধীরে ধীরে করা বাতাসে আওয়াজ করে হালকা শিঙে উঠছিল, আর সেই সময় আমার মনে এক ভয়ানক অনুভূতি জাগ্রত হয়েছিল। প্রথমবারে যখন আমি বাড়ির অভ্যন্তরে প্রবেশ করলাম, সেই নীরবতা আর ঠান্ডা বাতাস আমাকে কেবল অভিভূত করল না, বরং মনে হল যেন সময় থেমে গেছে। ঘরের প্রায় প্রতিটি কোণে ছিল পুরনো ফটোগ্রাফ, ঝুলন্ত পর্দা আর ধুলোমাখা স্মৃতিচিহ্ন, যা একে একে নিজের কাহিনী বলছিল। আমার চোখ পড়ল এক একটানা ছবিতে, যেখানে দেখাচ্ছিল এক নিরীহ নারীর চিহ্ন, যার মুখে ছিল এক অদ্ভুত বেদনার ছায়া। তখন থেকেই আমার মনে হল এই বাড়িতে শুধু মানুষের নয়, অতিপ্রাকৃত এক শক্তির উপস্থিতি আছে। আমি ধীরে ধীরে বাড়ির প্রতিটি প্রাঙ্গণে ঘুরতে শুরু করলাম। প্রতিটি করিডোর, প্রতিটি কোণা যেন আমাকে একটি অজানা রাস্তায় নিয়ে যাচ্ছিল, যেখানে ভীতিকর সঙ্গীতের মতো শব্দ হঠাৎ করেই বাতাসে ছড়িয়ে পড়া যেন আমার মনকে জড়িয়ে নিচ্ছিল। আমার হৃৎপিণ্ডের স্পন্দন তীব্র হয়ে উঠছিল, আর মনে হচ্ছিল যেন প্রতিটি মুহূর্তেই কেউ আমাকে লক্ষ্য করছে।
বাড়ির ইতিহাস নিয়ে খোঁজখবর নিতে গিয়ে আমি স্থানীয়দের সাথে কথা বলার সুযোগ পেলাম। তাদের প্রত্যেকেই এ বাড়ির ইতিহাসে অভিজ্ঞতার কথা বলতেন। এক বৃদ্ধা বলেছিলেন, এই বাড়িতে একবার এক যুবতী বাস করতেন, যার মৃত্যু হঠাৎ করেই ঘটেছিল। তার আত্মা আজও এখানেই ফিরে ফিরে আসে, যেন সে কেউ করতে চায় যা তার অসম্পূর্ণ ইচ্ছা। আরেকজন বললেন, আমি একবার রাতে এই বাড়িতে ছিলাম, তখন হঠাৎ করেই শুনলাম মৃদু মৃদু কান্নার আওয়াজ, যা শোনা যাচ্ছিল এক নির্দোষ নারীর। আমি ভয়ে ভয়ে ছুটে পালিয়ে গেলাম। এমনই আরও অনেক গল্প ছিল, যা আমাকে আরও গভীরে এই রহস্যের অনুসন্ধানে নিয়ে গেল। প্রাচীন কাগজপত্র ও ফটোগ্রাফ সংগ্রহের মাধ্যমে আমি জানতে পারলাম, এই বাড়িতে পূর্বে এক ধনী পরিবার বসবাস করত। তাদের জীবনে ছিল সমৃদ্ধি ও সুখ, কিন্তু একটি দুঃখদায়ক দুর্ঘটনা ঘটে যায় যখন পরিবারের এক সদস্য হঠাৎ করেই মৃত্যুবরণ করে। সেই মৃত্যুর পর থেকেই বাড়িতে নানা অদ্ভুত ঘটনার শুরু হয়, এক অদৃশ্য শক্তির উপস্থিতি, অস্বাভাবিক শব্দ, হঠাৎ হালকা বা ছায়ার স্ফুরণ। এক সময় এমনও শুনেছি, একজন বাসিন্দা এক রাতে সেই আত্মার মুখোমুখি হয়েছিলেন, যার চোখে ছিল গভীর ব্যথা এবং অনন্ত বিষাদের ছাপ। এক নির্দিষ্ট রাত, যখন চাঁদের আলো মৃদু মৃদু জ্বলে উঠেছিল, আমি নিজের সিদ্ধান্ত নিয়ে বাড়ির সবচেয়ে পুরনো কক্ষটিতে প্রবেশ করলাম। কক্ষটির দেয়াল ভিজে গিয়েছিল যেন অনেক বছরের অশ্রুর সাক্ষী। এক কোণে পুরনো একটি অঙ্গুলি বাজতে শুরু করল, আর হঠাৎ করে যেন কারো নিরীহ কান্নার আওয়াজ শোনা গেল। আমার মনে হল যেন সেই নিরীহ আত্মা আমার সাথে কথা বলার চেষ্টা করছে। আমি ধীরে ধীরে সামনে এগিয়ে গেলাম, আমার চোখে ছিল শুধু অন্ধকার এবং অস্পষ্ট ছায়া। প্রতিটি ধাপে আমার হৃৎপিণ্ড তীব্রতার সাথে ধাক্কা দিচ্ছিল, আর আমার রক্তে ঠান্ডা শিহরণ ছড়িয়ে পড়ছিল। এক মুহূর্তে আমি অনুভব করলাম যে যেন কেউ আমার কাঁধে হাত রেখে দিচ্ছে। আমার সারা শরীরে বিদ্যুৎ প্রবাহিত হলে মনে হল যেন অতীতে থেকে ফিরে এসেছে সেই নিরীহ আত্মা। আমি মনের ভয়ে আরেকটু এগিয়ে গেলাম এবং তখনই সামনে এক মৃদু আলো জ্বলে উঠল। সেই আলো যেন আমাকে সেই অতীতের স্মৃতির দিকে টেনে নিয়ে গেল, যেখানে এক যুবতী নারীর চেহারায় ছিল এক অজানা বেদনার ছাপ। সে মৃদু মৃদু আওয়াজে কিছু বলছিল, কিন্তু শব্দগুলো আমার কানে সম্পূর্ণ স্পষ্ট ছিল না, যেন সে আমাকে তার কষ্ট আর ব্যথা শেয়ার করতে চায়। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলাম, আর সেই নিরীহ ছায়া যেন আমাকে এক অদ্ভুতভাবে আমন্ত্রণ জানাচ্ছিল। তার মুখে ছিল এক নিস্তব্ধ কান্না, আর চোখে ছিল এক গভীর বিষাদের প্রতিবিম্ব। সে বলল, আমি এসেছি তোমার সাহায্যের জন্য, আমার কষ্ট আর অমীমাংসিত ইচ্ছা তোমার মনে প্রেরণ করছি।
সেই মুহূর্তে আমার হৃদয়ে এক ভয়ঙ্কর আবেগ ঢুকে এল। একদিকে ছিল আমার সহানুভূতি, অন্যদিকে ছিল নিজের জীবনের সুরক্ষার জন্য অতীব আতঙ্ক। আমি সেই নিরীহ আত্মার কথা শুনে একটু স্থির হতে পারলাম না। তখনই আমার মনে হল যেন বাড়ির অন্য কোনো প্রান্ত থেকে অতিরিক্ত আওয়াজ ও স্পর্শ শুরু হয়ে গেল। প্রতিটি করিডোর যেন জীবন্ত হয়ে উঠেছিল, আর পুরনো দেওয়ালগুলো থেকে শোনা যাচ্ছিল অতীতের স্বপ্ন ও কষ্টের প্রতিধ্বনি। একবারে আমি অনুভব করলাম যে আমার চারপাশে একদল অদৃশ্য আত্মা মিশে যাচ্ছে, এক একটি মুখ, এক একটি গল্প। কিছু মুখে ছিল আনন্দের ছাপ, আবার কিছু মুখে ছিল গভীর বিষাদের আভা। তারা সবাই যেন আমাকে কোন অমীমাংসিত কাহিনী শোনাতে চায়, যা শত শত বছরের অজানা ব্যথার সাক্ষ্য বহন করে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু প্রত্যেকটি মুখ থেকে নিঃশব্দে ফিরে আসছিল একটি নিরীহ চুপচাপতা। এক প্রাচীন মেঝেতে আমি এক ভেঙে যাওয়া প্রতিমূর্তি দেখতে পেলাম, যা এক সময় এই বাড়ির মালিকদের একটি স্মৃতিরূপে প্রতিষ্ঠিত ছিল। সেই প্রতিমূর্তিটি যেন আমাকে স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি বসবাসকারী এখানে কেবল নিজেদের সুখের জন্য নয়, বরং এক একটি অতীতের কষ্টের সাক্ষী হিসেবেও এসেছেন। প্রতিটি ফাঁকফোকরে ছিল এক একটি দুঃস্বপ্নের ছায়া, যেন কেউ কেউ সত্যিই চলে গেছে, কিন্তু তাদের আত্মা আজও এই বাড়ির প্রতিটি কোণে জীবন্ত রয়েছে। আমি আরও জানতে পারলাম, এই বাড়ির প্রাক্তন মালিকরা শুধু এক পরিবারের সদস্য ছিলেন না, বরং তাদের জীবনের সাথে জড়িত ছিল এক অনাকাঙ্ক্ষিত গোপনীয়তা। অনেকেই বলতেন, এক প্রাচীন ঐতিহ্য অনুযায়ী এই বাড়িতে বাস করার পরপরই একটি অশুভ ঘটনা ঘটে যা কখনোই সম্পূর্ণভাবে সমাধান করা যায়নি। সেই অশুভ